প্রাইস কিরকম?
এটা প্রাইস হলো আমরা বিক্রি করি চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
যেরকম আপনার থাইল্যান্ডের টাকা লেখা আছে একুশশো নব্বই বাত।
হ্যাঁ, এর ভাই আপনি নিজে তৈরি করতে পারেন তো,
না, এটা ওখান থেকে লাগা আছে, আমরা এগুলা লাগাই
না না, এটা অরিজিনাল।
লোকালি তৈরি করে লোক, খরচ হলো দুশো টাকা তিনশো টাকা, আপনি লিখে দিন চল্লিশ হাজার টাকা।
একটু জায়গা দেন তো ভাই।
মানে কিন্তু আমাদেরকে দেখে বললেন চার হাজার সাতশো, কিন্তু যখন আমি চলে যাবো তোমরা চল্লিশ হাজার সাতশো।
পাঁচশো টাকা। না স্যার,
না,
আপনারা চাইলে এখন কিনতে পারেন, যেহেতু কম দাম আছে এখানে।
হ্যাঁ অবশ্যই।
আর আমরা চলে গেলে আবার দাম বাড়িয়ে দিবে, কতক্ষণ বাড়িয়ে দিবে আল্লাহ জানে, আপনি জানেন।
না, আমাদের আমাদের সবসময় সেম প্রাইস থাকে।
থাইল্যান্ডের না, মূল্য লিখে দেননি,
না, এটা থাইল্যান্ডের বাধ্য আছে
ভাই আমাকে একটু ওখানে যেতে দেন, আমাকে একটু যেতে দেন ওদিকে।
বাদ দেওয়া আছে। ইম্পোর্টার কে?
আমাদের বস।
ও সবগুলো বলতে পারবে না, আমি বলতে
নিজেরা ইম্পোর্ট করেন?
ভিতরে যান, আপনি ভিতরে যান।
কাগজপত্র আছে না?
হ্যাঁ, আপনি মালিক না, আমি দায়িত্ব আছে, কাপড়ের
কই কাগজ?
মালিকের
দায়িত্ব।
কত টাকাতে বিক্রি করেন এটা?
আচ্ছা, একটু এই যে ওনাকে যাইতে দেন তো,
এটা উনি বলতে পারবে, সেলসম্যান উনি।
ও
ওনাকে যাইতে দেন, একটু যাইতে দেন।
আসেন। হ্যাঁ, এটা কেমন দাম এটা?
জি স্যার,
প্রাইস কিরকম?
এটা প্রাইস হলো আমরা বিক্রি করি চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এমআরপি লেখা নাই তো।
ডিক্লেয়ার দেন নাই কোথাও?
এমআরপি লেখা নাই, আমরা তো বার্গেনিং করে বিক্রি করি, দামাদামি করে।
ও, তো এটা বাইরের প্রোডাক্ট না, সেক্ষেত্রে ইম্পোর্টার থাকবে,
বাইরের প্রোডাক্ট, এটা থাইল্যান্ডের হলো গিয়ে বাত যেটা লাগানো আছে ওইটাই, ওটার উপরে আর কি ডিসকাউন্ট করে আমরা।
ইম্পোর্টার থাকবে না যে অমুক ইম্পোর্টার নিয়ে আসছেন, তার নাম ঠিকানা থাকবে, উনি ডিক্লারেশন দিবে এত টাকা। আপনি তো কম বেশি করতে পারবেন না। আর ইম্পোর্টার কি আপনি নিজে না অন্য কেউ?
না স্যার, আমি হলো গিয়ে সেলসম্যান।
না না না, এটা কোথা থেকে পেয়েছেন?
এটা ইম্পোর্ট হলো গিয়ে মনে হয় পার্টির আয়না দিয়ে যায়।
পার্টিরা নিয়ে আসে দেয়। তা কাগজ দেখান আমাদেরকে একটু দেখি কোন পার্টি নিয়ে আসে দেয়। কোনোটাতেও টাকা লেখা নেই।
এমআরপি নেই।
এই বাইরের প্রোডাক্টের ক্ষেত্রে এটা দিতে হবে।
এই স্যার, আমরা তো দামাদামি করে বিক্রি করি, আমরা তো একদমই বিক্রি করি না।
এটা কত বিক্রি করেন?
এটা বিক্রি করতেছিল চার হাজার সাতশো টাকা, পাঁচশো টাকা।
মানে কিন্তু আমাদেরকে দেখে বললেন চার হাজার সাতশো, কিন্তু যখন আমি চলে যাবো তোমরা চল্লিশ হাজার সাতশো।
না স্যার, গিফিনি গুলো এটা কমন জিনিস,
না স্যার, ওইটা এই জিনিস না,
হ্যাঁ,
এটা হলো কমন গিফিনি জিনিস। আমরা যা বিক্রি করি আমাদের আপনার,
এমআরপি লিখে দিবেন না, আপনি তো লিখবেন না, লিখবে কে? ইম্পোর্টার ডিক্লারেশন দিবে।
আমি আপনাকে বলি স্যার,
লেখা আছে এমন কিছু আছে প্রোডাক্টের গায়ে, শার্টের গায়ে?
না আমাদের এখানে কোনোটাতে মূল্য দেওয়া নেই স্যার, কারণ আমরা তো ফিক্সড না।
এটা তো সমস্যা তো।
যেরকম আপনার থাইল্যান্ডের টাকা লেখা আছে একুশশো নব্বই বাত।
হ্যাঁ, এর ভাই আপনি নিজে তৈরি করতে পারেন তো।
না, এটা ওখান থেকে লাগা আছে, আমরা এগুলা লাগাই না।
না না, এটা অরিজিনাল।
মনে করেন আসছে, ধরলাম আসছে, বিশ্বাস করলাম আপনার কথা, কিন্তু আপনি নিয়ে আসছেন না কে নিয়ে আসছে?
এটা আমরা পার্টি দিয়ে যাই, ওই যে লাকেশ পার্টি, ওই লাকেশ পার্টিরা মনে করেন দুই চার পিস দশ পিস করে নিয়ে আসে ওরা।
তাহলে কোন পার্টি নিয়ে আসছে? এখন লাগেজ পার্টি যে এখানে তৈরি করে দেয়নি, আপনি বিশ্বাস করবেন কিভাবে? লোকালি তৈরি করে লোক, খরচ হলো দুশো টাকা তিনশো টাকা, আপনি লিখে দিন চল্লিশ হাজার টাকা।
একটু জায়গা দেন তো ভাই।
এটা বিদেশি প্রোডাক্টের ক্ষেত্রে সবসময় যিনি ইম্পোর্ট করলেন প্রোডাক্টটি, ইম্পোর্টারের স্টিকার থাকবে এখানে, উনি ডিক্লারেশন দিবে যে হ্যাঁ এটা আমি
তো ওনাকে একটু সাইড দেন ভাইয়া।
ও ভাই আইসেন, ভাই একটু আসেন তো, ভিতরে আসেন
ইম্পোর্টার, এটা আমার তৈরি, আমি কিনে নিয়ে আসছি এবং এত টাকা এমআরপি।
স্যার। ওই যে আমাদের বা
থাইল্যান্ডের ওই ইউরোপের আছে না,
ইউরোপিয়ান নেই।
ইসলাম আলাইকুম।
আচ্ছা, ভালো আছেন?
সবচেয়ে দামি শার্ট কোনটা? সবচেয়ে বেশি দামি?
আমাদের এখানে এক্সেস দামই না, আমাদের এখানে সব
এই শার্ট কত দিয়ে বিক্রি করেন?
এটা থাইল্যান্ড থাইল্যান্ডের শার্ট।
কত দাম?
এটা আমরা বাতের উপর ইয়ে করে করি, কারণ আমাদের প্রত্যেকটাতে থাই বাত লাগানো আছে।
হ্যাঁ, কত টাকা লেখা আছে?
এটা তেরোশো পঞ্চাশ বাত।
তেরোশো পঞ্চাশ গুণ তিন টাকা ছিয়াষট্টি পয়সা।
না, আমরা আবার একটু ডিসকাউন্ট পাই তো, আমরা ডিসকাউন্ট পাই, যতটুকু ডিসকাউন্ট পাই ওইভাবে ডিসকাউন্ট দিয়ে থাকি।
ও, মানে কিভাবে ডিসকাউন্ট পান?
যেমন এটা, এই শার্টটাতে আমরা পাইছি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
কোথায় লেখা আছে এটা?
না, এটা যখন আমরা কিনি, এটা এখানে লেখা নেই।
আচ্ছা, কিনেছেন তাহলে ক্রয়ের ক্যাশ মেমোটা একটু দেখান যে হ্যাঁ কিনেছেন বা ডিসকাউন্ট পেয়েছেন, আছে তো?
না, থাইতে ওইভাবে এগুলি আসলে শপিং মল থেকেই কেনা হয়।
হ্যাঁ হ্যাঁ,
শপিং মল থেকে কখনো হোলসেল ইয়া মেমো দেয় না।
কিভাবে দেয় তারাই?
এটা জাস্ট ওই টাকা দিলে এদের মলের একটা ছোট রিসিপ্ট ইয়া থাকে, এটা তো ইয়েটা এইটা থাকে না, মানে কোনটার কত প্রাইস
ও সেটাই একটু দেখান, সেটাই দেখান। ওই ছোট রিসিপ্টটাতে লেখা আছে তো এত টাকা কিন।
না, এই এই ইয়েটা থাকে না, শুধু মলের টোটাল একটা অ্যামাউন্টের ইয়া থাকে।
ওইটাই দেখান, মানে আপনি ওখান থেকে নিয়ে আসছেন ওই প্রমাণটা দেখেন।
যেমন এই যে এই যে আমি আপনাকে ইয়েতে দেখে, যেমন এই যে মনে করেন এই যে তাদের মলের কার্ড,
হ্যাঁ,
হুম, হ্যাঁ, মলের কার্ড।
এম কার্ড, জি জি, এই যে সেন্ট্রাল কার্ড, সেন্ট্রাল কার্ড,
এগুলো কি আমাদের দেশীয়
এগুলো কি কার্ড?
না না, এগুলি থাইল্যান্ডের, থাইল্যান্ডের।
নাকি বাইরে? আপনি নিজে গিয়ে নিয়ে আসেন ওখানে?
জি, আমি নিজে নিজে পারচেজ করি।
নিজে নিয়ে আসেন।
জি
এই আচ্ছা, মনে করেন আপনি একটু
তাহলে আপনি তো ইম্পোর্টার,
হ্যাঁ, আমরা আবার এগুলি ইয়ে করি, যারা আপনার ওই যে কার্গো আছে না, কার্গোতে দিয়ে দিলে আমরা ওইখানে এদেরকে পৌঁছাই দিই, এরা আমাদেরকে এখানে পৌঁছাই দেয়।
বুঝতে পারছি। তা আপনি
এইটা বিক্রি করে আমরা পঁচিশশো টাকা।
লেখা আছে কোথায়?
না, এটা ওই চায়না আরএমবি লেখা আছে, চাইনিজ আরএমবি লেখা।
আর এখন শোনেন, এই যে স্টিকারগুলো, এগুলো তো Bangladesh এ তৈরি করা যায়, এই যে পল্টনে তৈরি করা যায়,
না, এটা আপনি যেমন যেমন এগুলি আপনি যদি মোবাইল স্ক্যানার থাকে, আপনি স্ক্যান করলে এটা অরিজিনাল বের হয়ে যাবে।
স্ক্যান করলে সেই ব্যবস্থাও আছে।
আমাদের এখানে
কটেজটা কি ভিতরে দেন।
আমরা একবার ধরেছিলাম যে ডায়াবেটিস
আমরা কপি কিছু নেই
স্টিভ, এই যে এইখানে এইখানে
স্ট্রিপস, এই পল্টনে তৈরি করে দিয়েছিল সে, প্রেস থেকে এগুলো তৈরি করে দিয়েছে।
না বাস, আমাদের এখানে আমরা ওই যে জাল জালিয়াতি কিছু করি না, যেটা যে ব্র্যান্ডের ওইটা ওই ব্র্যান্ডের অরিজিনাল।
এবং সেখানে এই যে এই কি বলে এটা কি
বারকোড
সেটা ঠিক হবে, কাগজপত্র দেখাইতে হবে।
বারকোড, সেটাও দেওয়া ছিল।
এমআরপিটা আমরা ওই যে
ডিক্লারেশন দেন যে আপনি নিয়ে আসছেন।
আমাদের লোকাল প্রোডাক্ট নাই কোনো?
ইম্পোর্টার বলবেন এটি
Bangladesh এ কোনো প্রোডাক্ট নেই?
না, আমাদের কাপড় আইটেমটা বাংলাদেশে নাই।
Bangladesh এ নেই, সব বাইরে
সব পারেন।
জি,
আপনার ব্যবসার বয়স কতদিন?
আমার এই ব্যবসা হয়েছে দুই হাজার নয় সাল থেকে।
অনেক পুরাতন ব্যবসায়ী তো আপনি।
বংশ পরস্পরে আসছেন।
ফরেন প্রোডাক্ট হলে অবশ্যই আমদানিকারকের পূর্ণাঙ্গ তথ্য দিতে হবে, সে কোথা থেকে কিনলো এবং তাদের ঠিকানা এবং বাংলাদেশি এমআরপি, না হলে এখানে বিক্রি করা যাবে না।
ঠিক আছে, হ্যাঁ, এটা একটু খুলেন তো প্যান্ট।
এই যে থাই বাদ, এগুলো তো গ্রহণযোগ্য না। আপনি তখন মুখে বললেন, এই কথাটাই এখানে থাকতে হবে, আর নাহলে এগুলো লাগেজ হিসাবে আসছে বা অবৈধভাবে আসছে বলে ধরা হয়।
রাইট,
ওদের তথ্য দেওয়া আছে?
কাগজ আছে,
ওদের
না, ওই এর দিয়ে করি
দেখি দেখেন তো দেখি ইন্ডিয়ান শার্টগুলো
যাকে দিয়েই করান তারা তো তথ্য প্রকাশ করবে তো।
আরো বের করেন।
বন্ধ করি বন্ধ করে।
এটা কি আমাদের দেশি টাকা?
না, এটা ইন্ডিয়ান রুপি আর এস।
ঠিক আছে, দেখা যাবে, সমস্যা নেই।
রুপিস আর এস লেখা নেই, যদিও
আপনি আসেন, আমার কাজ আমি করতে পারবো।
আর এস লেখা থাকে সেটাও লেখা নেই। যাই হোক,
না, এটা ওটা যেভাবে
আমি আছি,
মুম্বাই, হ্যাঁ,
দিচ্ছে, আমরা তো এগুলিতে হাত দিই না।
পল্টনের দিকে আছি।
আপনারা বিক্রি করেন তো আরো বেশি দামে, এটা তো রুপিতে।
হ্যাঁ, এটা তো রুপি
হ্যাঁ, সেটাই আপনাদের নিয়ম হলো ইম্পোর্টার দাম বসিয়ে দিবে, আপনাদের ক্যালকুলেটর হিসাব করতে হবে না, কাস্টমারকেও কোনো কথা বলতে হবে না, সেই এমআরপি দেখবে কিনবে। ইম্পোর্টারের দায়িত্ব এটাই এমআরপি বসানো। আপনি যদি ইম্পোর্ট করেন আপনিও দিতে পারেন, আপনার নাম ঠিকানা সহ এমআরপি বসাতে হবে। আর ওই যে কার্গো না কি প্রতিষ্ঠান বললেন, ওনরা এটাকে এমআরপি কনভার্ট করে বসিয়ে দেবে।
কার্গোতে করে নিয়ে আসে ওনারা।
মানে প্রতিষ্ঠানের নাম আছে হয়তো, হুম আছে, আছে।
তাহলে আমাদেরকে সকল কাগজপত্র দেখান।
ভোক্তা যখন কিনতে যাবে সে কিন্তু আপনার কাগজপত্র চেক করবে না, আপনার ফাইলপত্র চেক করবে না, সে দেখবে এমআরপি কত আছে বাংলাদেশি দশ টাকা বারো টাকা, ইম্পোর্টারকে অমুক প্রতিষ্ঠান নিয়ে আসছে, আপনার কাছ থেকে কিনবে, অসুবিধা নেই।
ইম্পোর্টারকে।
ইম্পোর্টার দেখবে এবং দাম দেখবে। কোনো সমস্যা যদি হয় আপনি দোষারোপ হবেন না, হবে ইম্পোর্টার, আমরা তাকে ধরবো। কিন্তু এখন কিন্তু কোনো ট্রেসিবিলিটি নাই।
হুম,
কি বুঝতে বুঝতে পেরেছেন?
একটি অপরাধ আপনি করেছেন, যদি কাগজপত্র আমরা থাকেও সেক্ষেত্রে একটি অপরাধ হয়েছে, যেহেতু এমআরপি এখানে লিখে দেননি, ইম্পোর্টার ডিক্লারেশন দেননি যে আমি ইম্পোর্টার, আমার
তাতেও আপনার ইম্পোর্টারের তথ্য তো এখানে নাই, প্রোডাক্টে নাই।
না। আসলে ওনারা এনে ওনারা এনে ওনারা ওইভাবেই আমাদেরকে শুধু কাউন্ট করে
নাম এই, আমার ঠিকানা এই জায়গায়, এত টাকা এমআরপি, এটা দিতে হবে, প্রত্যেকটাতে ট্যাগ
সবই একটা,
বুঝাই দেয় যে তুমি আমাকে এত পিস দিলা,
লাগিয়ে দিতে হবে।
হুম হুম এগুলো কোনো বৈধ প্রক্রিয়া না তো।
এভাবে আসলাম আমি তোমাকে এত পিস বুঝাই দিত।
না, এটা প্রত্যেকটা
আপনার যে প্রতিষ্ঠানের মাধ্যমে আনেন তাকে বলবেন যে আপনার নাম ঠিকানা সহ, দোকানের নাম ঠিকানা প্রতিষ্ঠান সহ এমআরপি বসিয়ে দিতে।
কোনো কাগজই কাগজ আছে কিনা সেটা একটা ইস্যু, সেটার একটা ইস্যু।
কাগজ আমি খুঁজে দেখব
আর একটা ইস্যু হচ্ছে যেহেতু আপনি বিদেশি প্রোডাক্ট ইম্পোর্টার নেই এবং ট্যাগ লাগিয়ে দেননি, এটি আরেকটা ইস্যু। তো এই অপরাধে আমরা আমাদের আপাতত নিলাম, আর আপনাকে আমরা সময় দিলাম কাগজপত্র দেখানোর জন্য। পণ্য ক্রয়ের ক্যাশ মেমো দেয় না, এই আমি আমার চাকরি লাইফে প্রথম শুনলাম বিদেশে আপনি যখন কোনো প্রোডাক্ট ক্রয় করেন তারা ক্যাশ মেমো দেয় না, এই প্রথম আমি শুনলাম আপনার কাছ থেকে।
বস, এটা আমরা
আপনারা চাইলে এখন কিনতে পারেন, যেহেতু কম দাম আছে এখানে, আর আমরা চলে গেলে আবার দাম বাড়িয়ে দিবে, কতক্ষণ
হ্যাঁ, অবশ্যই।
না, আমাদের আমাদের
বাড়িয়ে দিবে আল্লাহ জানে আল্লাহ জানে।
লেখেন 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 লেখেন।
সবসময় সেম প্রাইস থাকে বস।
আপনি কি বুঝতে পেরেছেন একটি অপরাধ যেটা আমরা বললাম
আচ্ছা স্যার, আমি ওই ইম্পোর্টের পেপারসগুলো আমি দিতে পারবো।
সেটি দেখাবেন, সেটার জন্য যদি না দেখান সেক্ষেত্রে আমরা আলাদাভাবে বিষয়টা দেখব।
ইম্পোর্টার তথ্য এখানে কাপড়ের গায়ে থাকতে হবে, হ্যাঁ
আর এই অপরাধটা, আর একটি অপরাধ আপনি আপাতত করেছেন যেটি আমাদের কাছে প্রমাণিত হয়েছে, যেহেতু বিদেশি প্রোডাক্ট, এখানে যেহেতু ট্যাগ আছে বাইরের, এখানে ইম্পোর্টার ডিক্লারেশন দিতে হবে। আপনি নিজে হলে আপনি ইম্পোর্টার, যদি আপনি ইম্পোর্টার না হন অন্য কেউ ইম্পোর্টার হন, ওনার নাম এবং স্পেসিফিক ঠিকানা এবং এমআরপি কত টাকা বাংলাদেশি টাকায় সেই স্পষ্ট করে লিখে দিতে হবে।
ঠিকানা থাকতে হবে, ওনারাই উল্লেখ।
আমাদের দুইটি রায়, একটি হচ্ছে যেহেতু এখানে ইম্পোর্টারের কোনো ইনফরমেশন দেননি, বাংলাদেশি টাকা কত দাম সেটি দেননি, এই কারণে আপনাকে এই বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। আর একই সাথে ইম্পোর্টেড যে কাগজপত্র আছে এই সকল ডকুমেন্ট আমাদের অফিসে আগামীকাল সাড়ে নয়টায় নিয়ে হাজির হয়ে দেখাবেন। যদি দেখাতে পারেন তাহলে অব্যাহতি দেওয়া হবে, আর যদি দেখাতে না পারেন সেক্ষেত্রে এই ধারায় যে অপরাধ সেটি আমলে নিয়ে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।